এসআইআর এর শুনানির নামে সংখ্যালঘুদের বেছে বেছে হয়রানি করা হচ্ছে, এই অভিযোগ তুলে বাঁকুড়ায় জেলা শাসকের দপ্তরের সামনে প্রবল বিক্ষোভ দেখালো জমিয়তে উলামা ই হিন্দের কর্মী ও সমর্থকেরা। আজ সংগঠনের কয়েক হাজার কর্মী বাঁকুড়ার তামলীবাঁধ এলাকা থেকে মিছিল করে জেলা শাসকের দপ্তরের দিকে এগোন। দপ্তরে ঢোকার মুখে পুলিশ ব্যারিকেড করে মিছিলের পথ আটকে দেয়। এরপর সেখানেই বসে বিক্ষোভে সামিল হন জমিয়তে উলামা ই হিন্দের কর্মীরা। বিক্ষোভকারীদের অভিযোগ, এসআইআর এর শুনানির নামে নির্বাচন কমিশন বেছে বেছে সংখ্যালঘুদের তলব করে হয়রানি করছে। নথি দেখানো সত্ত্বেও অনেকের নাম তালিকা থেকে বাদ দেওয়া হচ্ছে। এর ফলে বহু মানুষ নিজেদের নাম ভোটার তালিকায় তুলতে সমস্যায় পড়ছেন। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, এই অন্যায়ের প্রতিবাদেই তারা রাস্তায় নেমেছেন। তাদের দাবি, তারা ভারতের নাগরিক এবং স্বাধীনতা সংগ্রামে তাদের পূর্বপুরুষদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। দ্রুত এই সমস্যার সমাধান না হলে বৃহত্তর আন্দোলন নামার হুঁশিয়ারিও দেয় সংগঠনটি। পরে জমিয়তে উলামা ই হিন্দের একটি প্রতিনিধি দল জেলা শাসকের কাছে ডেপুটেশন জমা দিয়ে এসআইআর এর নামে হয়রানি বন্ধ সহ একাধিক দাবির কথা জানায়। bankura থেকে শুভম কর্মকারের রিপোর্ট, Big news বাংলা।
পাবো কোথায়?
আমাদেরকে বঞ্চিত করা হচ্ছে এসআইআর এসআইআর এর ভিত্তিতে।
না, আমাদের যে বাঁকুড়ার ডিএম সাহেব, উনি হচ্ছে ডিইও, ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার।
আমাদেরকে লিস্টে নাম দিচ্ছে না, নাম তোলা হচ্ছে না, আমাদেরকে হয়রানি করছে সমস্ত জায়গায়।
তো আমরা সেই ডিইও মাধ্যমে আমরা আমাদের মেসেজটা দিতে চাই যে এই জল জঙ্গল মহলের খেটে খাওয়া মানুষ, আপনি নির্বাচন কমিশনের, আপনি তো একটা কার্ড ইস্যু করেছেন, ভোটার কার্ড, আপনি বলেছেন দু হাজার দুই সালে বাতিল করতে, আপনার চিফ ইলেকশন কমিশন, তারপরে আমাদের এই আমাদের এটা
বিএলওরা তারা একের পর এক স্বেচ্ছায় ইস্তফা দিচ্ছে, গণ ইস্তফা। হ্যাঁ, এর বিরুদ্ধে যাতে আমরা সুশৃঙ্খলভাবে আমরা নিজেদের দাবি আদায় করতে পারি, আমাদের নাম যাতে এসআইআর এ ঠিক থাকে। আমরা ভারতের বাসী, আমরা ভারতের বাসিন্দা, ভারতের স্বাধীনতার ব্যাপারে আমরা আমাদের পূর্বপুরুষরা রক্ত দিয়েছেন, আমরাও খুব ভালোবাসি এবং ভারত ভারতের নিয়ম শৃঙ্খলা আইন প্রশাসনকে আমরা শ্রদ্ধা করি।
আমরা বোঝাতে চাইছি। বারবার শুভেন্দু অধিকারী বলছে দেড় কোটি রোহিঙ্গা, তো সেই বাবার কথা শুনে জ্ঞানেশ কুমার দেড় কোটি মিলাতে পারছে না, আটান্ন লক্ষ সেখানে মুসলিম আছে, হিন্দু আছে, মৃত ভোটার আছে, ডবল ভোটার
আমরা চেষ্টা করব সুশৃঙ্খলভাবে আমরা ডেপুটেশন দেবো আজকে, যে আমাদের যাতে এই এসআইআর এর নাম যেন বাতিল না হয়, আমরা যেন ঠিকভাবে নাম পাই।
মানে কোথাও কি এসআইআর এ আপনাদের হয়রান করা হচ্ছে?
আছে, কেউ আপনার সোনামুখী থেকে bankura য় শিফট হয়েছে,
অনেক জায়গায়
কিভাবে কিভাবে হয়রান করা হচ্ছে?
সোনামুখীতেও ভোটার, বাঁকুড়াতেও ভোটার, তার তো শিফটেড ভোটার, একটা ভোটারের নাম বাদ করে সেটা শুভেন্দু অধিকারী তুলে ধরছে যে এটা বোধহয় রোহিঙ্গা বাদ চলে গেল।
মানে বাপের নাম আছে, ছেলের নাম বলছে ছেলে নয়, এরকম বাদ দিয়ে দিচ্ছে। স্বামীর নাম আছে, বিবির নাম বলছে যে এটা ওর বিবি নয়, এইরকম সমস্ত ডকুমেন্টস দেখাচ্ছে।
তো এই দেড় কোটি মিলাতে গেলে আরো অহেতুক এই যে হয়রানি, এই যে আপনার লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে যে এই যে হয়রানি, এই হয়রানিটা করার জন্য যার তার নাম, তার বাবার ছটা ছেলে মেয়ে নেই,
যে ডকুমেন্টস গুলো বলা হয়েছিল সেই ডকুমেন্টস সব কিছু দেখানো হচ্ছে, কিন্তু তার সত্ত্বেও সেই ডকুমেন্টস গুলো মধ্যে খুঁত বার করছে, বলছে এগুলো হবে না, এগুলো হবে না। এবার এমনকি ওই যে মাধ্যমিকের সার্টিফিকেট অ্যাডমিট সেগুলোও পর্যন্ত করে দিচ্ছে যে না এগুলো এগুলো নকল।
এর এরপরে প্রশাসনিকভাবে ব্যবস্থা না নেওয়া হলে কি হবে?
সেই বাবার তিনটা ছেলে মেয়ে, তাকেও লজিক্যাল ডিসক্রিপেন্সি। আমি তো গর্ব করে বলি, নরেন্দ্র মোদীরা যেমন সব ভাই বোন, আমরা সেরকম সব ভাই বোন।
আমরা পরবর্তী পদক্ষেপ নেব। আমরা পরবর্তী পদক্ষেপ আমাদের উপর থেকে, আমরা রাজ্য জমিয়ত উলামা হিন্দের, আমাদের অল ইন্ডিয়া ব্যাপী এই সংগঠন, তো আমাদের রাজ্য জমিয়ত উলামা হিন্দের সভাপতি জনাব মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব আজকে কর্মসূচি নিয়েছেন।
তাহলে এটা কেন একটা ধর্মের, বিশেষ ধর্মের মানুষদেরকে তাড়িয়ে দেওয়া হচ্ছে? এটা কেন দাঁড়িয়ে দেওয়া হচ্ছে যে রোহিঙ্গারা আন্দোলন করছে, সত্য কথাটা বলতে গেলেই রোহিঙ্গা।
অল পশ্চিম বাংলায় সমস্ত জেলাতে আমাদের আজকে ডেপুটেশন। এটা যদি আমাদের কার্যকর না হয়, আমার আমাদের পরবর্তী পদক্ষেপ আমাদের যারা উপর উপরের যারা আছেন, যারা দিল্লি আছেন, তারা যেরকম বলবে আমরা সেরকম পদক্ষেপ নেব।
আমরা এই সত্য জিনিসটা বোঝাতে চাই। Statistic report for the state of West Bengal, সেখানে বলছে
আমার নাম আকিল আহমদ, আমি bankura জেলা জমিয়তে উলামা হিন্দের সেক্রেটারি সম্পাদক।
আমাদের এই বিক্ষোভটা হচ্ছে একমাত্র যে এখানেতে সমস্ত কিছু কাগজ থাকা সত্ত্বেও বিএলএরও মাধ্যম দিয়ে আমাদেরকে নোটিশ জারি করছে এবং সেখানেতে অন্য কোনো জাতি নাই, একমাত্র মুসলিমদেরকে। আমাদের গ্রামে হিন্দু মুসলিম সবাই বাস, কিন্তু দুশো ছত্রিশটার মধ্যে একটাও কোনো জাতি নাই, শুধু মুসলিমদেরকে চিঠি গেছে। আমাদের পাশে গ্রামে আছে, সেখানে তো তাই, বিশেষ দেখে দেখে আমাদের মুসলিমদেরকে এই হয়রানির শিকার হতে হচ্ছে। আমরা চাই সাধারণ মানুষ যারা বসবাস করছে তারা প্রত্যেকে ভারতবর্ষে থাকুক, তাদের কাগজ নিয়ে যারা জন্মেছে তাদের সেই জন্মানোটা ভারতবর্ষে যারা আছে তারা সেই জন্ম ভারতবর্ষে সবাই থাকুক, যাতে সবাই ভোট ভোট দিতে পারে তার ব্যবস্থা সবাই জন্য।
কিভাবে হয়রানি কিভাবে করা হচ্ছে?
ভোটে আমরা পেপার সমস্ত কিছু দিচ্ছি, আমরা তো হচ্ছে এসআইআর ফর্ম জমা দিয়েছি, টোটাল পেপার জমা দিয়েছি, বাবা দিয়েছেন, বাবা আছেন, বাবার সঙ্গে ছেলেরা দিয়েছেন, পাঁচ তিনের মেয়ে অধিক ছেলে মেয়ে হলেই তাদেরকে সব নোটিশ পাঠানো হচ্ছে। এটা একটা হয়রানি হচ্ছে। দু হাজার দু সালের পর যারা হচ্ছে দু হাজার ভোট দেয়নি, যারা হচ্ছে যে অ্যাডমিট দেখাচ্ছে, অ্যাডমিট তো বন্ধ ছিল। গতকাল উচ্চ আদালত সুপ্রিম কোর্ট ফের রায় দিয়েছেন, যাদের অ্যাডমিট আছে তাদের হচ্ছে যে আবার হচ্ছে যে অ্যাডমিটের জন্য তাদেরকে সার্ভ করে দিচ্ছে, যাতে তারা ফিরে আসতে পারে। এগুলি আমার বক্তব্য।
আপনার নাম? নাম নাম?
আমার নাম শামসুজ্জোহা, জেলা কমিটি কোষাধ্যক্ষ।